রতনে রতন চেনে পাওয়ার হিটার কোচ হতেই সাব্বিরকে দলে চাইলেন। প্রিয় দর্শক, বাংলাদেশের ক্রিকেটে ফির এবার জোর আলোচনা। রতনে রতন চেনে প্রবাদ যেন হুবহুব মিলে গেল জুলিয়ান উড আর sabbir rahman এর ক্ষেত্রে। সাম্প্রতিক বাংলাদেশের জাতীয় দলে যোগ দিয়েছেন ইংল্যান্ডের বিখ্যাত power hitter coach Julian Wood. আর দায়িত্ব নিতেই নজরে দিয়েছেন সেই ক্রিকেটার দিকে, যিনি একসময় মাঠ কাঁপিয়েছিলেন। ঝোড়ো batting, hard hitter batsman Sabbir Rahman. এক সাক্ষাৎকারে জুলিয়ান বলেন, পাওয়ার হিটারদের আলাদা চোখে দেখি আমি। sabbir rahman এর শরীরে এক্সপ্লোসিভ পাওয়ার আছে, যা ম্যাচের গেম বদলে দিতে পারে। সঠিক পরিকল্পনা আর ট্রেনিং দিলে সে আরও পূর্ণ ছন্দে ফিরতে পারে। এই মন্তব্যে ক্রিকেট প্রেমীদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। অনেকেই মনে করছে নতুন কোচ হাত ধরে হয়তো আবারও জাতীয় দলের জার্সিতে ফিরবেন sabbir rahman. বিসিবির ভিতর থেকে জানা গেছে, এশিয়া কাপের আগে sabbir rahman ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্স করলে হয়তো আবারও জাতীয় দলে দেখা যাবে। তবে জুলিয়ানের সুপারিশে গুরুত্বসহ বিবেচনা করবেন টিম ম্যানেজমেন্ট। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা sabbir rahman ন্যাশনাল মিডিয়ায় এক পোস্টে লিখেছেন, নিজের সেরাটা দেওয়ার সময় এখনও আছে। এই বার্তায় ক্রিকেট ভক্তদের মধ্যে নতুন করে আশা জাগিয়েছে। সম্ভবত খুব শীঘ্রই ব্যাট হাতে আবারও মাঠ কাঁপাতে ফিরছেন sabbir.